আজকে ছিল লক্ষ্মী পূর্ণিমা, আর তাই বাড়িতে কি কি রান্না হলো সেই সব ভিডিওই আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়া, চলে আসলাম আবার তোমাদের মাঝখানে একটা লং ভিডিও নিয়ে। কয়দিন ধরেই যে পরিমাণ শরীর খারাপে ভুগছি তার কারণে কানটাকে আর পুরো একদম চাদর চাপা নিয়ে একদম পুরো শরীরটাকে প্রোটেক্ট করে নিয়ে আর চলে আসলাম। আর এত পরিমাণে ওষুধ চলছে, এমনিতেই ওষুধ তেমন একটা খেতে পারি না, তারপরে আবার এত ওষুধ খেয়ে খেয়ে না এখন আর ভালো লাগছে না কিছু।
যাই হোক,
আজকে যেহেতু লক্ষ্মী পূর্ণিমা, তাই আজকে বাড়িতে কিন্তু কোনো রকম পেঁয়াজ আদা রসুন কোনো কিছুই হচ্ছে না। এটা হচ্ছে শুধু কালো জিরে দিয়ে একটা তরকারি বানাচ্ছে দিদু। আর এদিকে দেখো লুচি করবো আর কি, সেই কারণে গরম জল বসিয়েছি। সকাল থেকে তো কিছুই করিনি, যেহেতু শরীরটা তেমন একটা ভালো নেই আমার, তো ভাবলাম লুচি কটা ভেজে দিই, তাহলে দিদুরই একটু তাড়াতাড়ি হবে। কারণ ওইদিকে সকাল থেকে বয়স্ক মানুষটা যে পরিমাণ খাটাখাটুনি করছে, একটু নিজেরও খারাপ লাগে, বুঝলে, মনুষ্যত্ব বোধটা তো আছে, তাই একটু খারাপ লাগে। কিন্তু কি করবো বলো, আমার ঠাকুমা আমার শরীর খারাপ বলে কোনো কিছু কাজেই হাত দিতে দেয় না। যাই হোক, অনেকে দেখেছি বলে যে কালো জিরে দিলে আমাদের এখানে লুচি ফোলে না, কিন্তু আমি কালো জিরে দিয়েই লুচি বানাই, লুচিগুলো বেশ সুন্দর ফোলে। আর এমনি শুধু লুচি ভাজলে আমার আবার তেমন একটা খেতে ইচ্ছে করে না। বলেছি কয়েকটা খাবো, কারণ আমি যদি লুচি না খাই আমার ঠাকুমা হচ্ছে লুচি খাবে না, তো সেই কারণেই আর কি লুচিটা ভাজছি। আর এখন তো বাড়িতে একটা মাত্রই মেয়ে আমি, আমি যদি কিছু না খাই বাড়িতে আবার আমার সেই জিনিসটা হয় না। এই যেমন ধরো আমি মানে মাংস একটু ঝাল ঝাল করে রান্না পছন্দ করি, আমার বাড়িতে কেউ একটু ঝাল খায় না, কিন্তু যেহেতু আমি ঝাল খেতে পছন্দ করি তাই দাদুর জন্য তুলে রাখা হয়, বাকি রান্নায় ঝাল দেওয়া হয়। মানে ঝাল খেতে পছন্দ করি বলতে খুব একটা ঝাল আমি খাই না, কিন্তু কিছু কিছু জিনিস থাকে যেগুলো একটু ঝাল ঝালই ভালো লাগে। তো যাই হোক, এই ময়দা মাখানোটা আমি আমার পিসির কাছ থেকে শিখেছিলাম। আর একবার এই ময়দা মাখানো নিয়ে আমার দাদার সঙ্গে যে আমার কি ঝগড়া হয়েছিল সে একদম এক মনেই থাকবে সারা জীবন, মানে কি লেভেলের ঝগড়া হয়েছিল। ওকে বলেছিলাম তুই সোডা দে, খাওয়ার সোডা দে লুচিতে, তাহলে লুচিটা ফুলবে। আর ও বলেছিল দেখ গরম জল দিয়ে ময়দাটা মাখলে লুচিটা ফোলে। তো এখনো মনে আছে, কিছু কিছু স্মৃতি সারাটা জীবন মনে থাকবে। যাই হোক গাইজ, দেখো এখন কিন্তু গরম তেলে লুচিগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর এই লোহার কড়াইটা আমার দিদু অনেকদিন আগেই কিনেছিল এই ভাজাভুজিগুলো করার জন্যে। যখন আমাদের বাড়িতে কোনো নিরামিষ রান্না হয় তখন এই কড়াটাতেই হয় আর কি, যেমন লুচি বা অন্য কিছু ভাজা টাজা। আর নিরামিষ রান্নার জন্য আলাদা করে কড়াইও আছে। তো যাই হোক, এখন লুচিগুলো ভাজছি। আর দেখো লুচিগুলো কিন্তু বেশ সুন্দর ফুলছে।
আর।
তোমাদের কাদের কাদের বাড়িতে লক্ষ্মী পূর্ণিমার পুজো হলো অবশ্যই কিন্তু জানিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা এখন।